হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Noor Education Centre-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা High Madrasah Test Paper Paschimbanga মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে টেস্ট পেপারটি দেওয়া হয়েছে সেটি নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা Bangla Set 1 আলোচনা করব। তো চলো আমরা প্রত্যেকটি সেটকে 1 2 3 4 5 6 7 এভাবে বিভক্ত করেছি। প্রথমে আমরা এমসিকিউগুলো আলোচনা করে নেব। আমরা 7 দিনের মধ্যে এমসিকিউগুলো সব দিয়ে দেবো, সবগুলো সাবজেক্টের। প্রতিদিন আমরা 5-7টা ভিডিও আপলোড করার চেষ্টা করব। তার সাথে সাথে এরপরে আমরা এসএকিউ যতগুলো রয়েছে, ব্যাকরণ বলো, এমনকি গল্প থেকে যেগুলো এসএকিউ অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, কবিতা থেকে যেগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সেগুলো নিয়ে হাজির হবো। চলো বন্ধুরা, দেরি না করে শুরু করে দেবো, স্টার্ট। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রশ্ন রয়েছে কি, ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল চকের বাস স্ট্যান্ডের কাছে। দাঁড়ালে উত্তর করেছি সময় কম, তার জন্য খুব তাড়াতাড়ি দেখে নিবি। অন্যান্য ইউটিউব চ্যানেলগুলো কিন্তু সবগুলো বলছে সময় নিয়ে ততক্ষণ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক মাসের মতো সময় রয়েছে, খুব তাড়াতাড়ি করতে হবে। দয়াসাগর পরকে সে যে দি নিজে খায়নি, বক্তা হলেন কে? জগদীশবাবু। নদের চাঁদকে পিষিয়া দিয়া গেল সান্নং ডাউন প্যাসেঞ্জার ট্রেন। সমুদ্র নৃপতি সুতাকে পদ্মা। তারপর যুদ্ধ হলো, যুদ্ধ হলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে অন্তর্গত? জলই পাষাণ হয়ে আছে। 4 খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতক কত টাকা পেয়েছিলেন? 7 টাকা। ফাউন্টেন পেনের নেশা শৈলজানন্দ যার কাছ থেকে পেয়েছিলেন তিনি হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে ছোটবেলায় রাজশেখর বসুকে যার বাংলা জ্যামিতি বই পড়তে হয়েছিল তিনি হলেন ব্রহ্মমোহন মল্লিক। এরপর রয়েছে কি, শিকারি বেড়াল গোফে চেনা যায়, রেখাঙ্কিত পদটি হল করণকারক। বিভক্তি শব্দের অর্থ হল বিভাজন। কোন সমাসের ব্যাসবাক্য হয় না? নিত্য সমাসের ব্যাসবাক্য হয় না। ফেলিয়া করণ বলয়ে দূরে নিম্নরেখ পদটি যে সমাসের উদাহরণ তা হল মধ্যপদলোপী কর্মধারয় সমাস। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ, এটা শখ হবে, কিন্তু শখ 16 আনাই বজায় আছে। গঠনগতভাবে বাক্যটি হলো যৌগিক বাক্য। বাঁশি বাজে, এটি একটি কর্মকর্তৃবাচ্য। বাক্যের মধ্যে অন্বয় অনুযায়ী পদগুলি যথাস্থানে সংযোগ স্থানকে আসক্তি না আসত্তি বলে। আবেগ ভরা গলায় হাসান বললেন বাক্যটির ভাববাচ্যের রূপান্তর হলো আবেগ ভরা গলা করে হাসান বলল। তো বন্ধুরা আজকে আমাদের সেট ওয়ানের যে এটা দেখছেন এমসিকিউগুলো সলভ করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে এসিকিউগুলো এই বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে সন্দেহ ছিল তপনের, এটি হচ্ছে যে বিষয়ে সন্দেহ ছিল তপনের সেটি হচ্ছে আমাদের লেখকরা যে সাধারণ পাঁচজন মানুষের মতো, সেই বিষয়ে কিন্তু মানে তপনের সন্দেহ ছিল। তো আমরা এগুলো প্রশ্ন উত্তরগুলো খুব শীঘ্রই এরপরে ভিডিওতে আমরা নিয়ে আসার চেষ্টা করবো। তো আগে আমরা এমসিকিউগুলো সব কমপ্লিট করবো সবগুলো সেট থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে এমনকি এই যে কবিতা থেকে এমসিকিউ রয়েছে, আমাদের প্রবন্ধ থেকে এমসিকিউগুলো রয়েছে, ব্যাকরণগুলো রয়েছে, আমরা সবগুলোই উপস্থাপন করব। আগে আমরা এমসিকিউগুলো শেষ করব, তারপরে বোঝার চেষ্টা করবে। তো বন্ধুরা আজকে এখান থেকে নেক্সট ভিডিওতে উপস্থিত হবো খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, Noor Education Centre-এর পক্ষ থেকে।